ভাইয়া অনেকদিন ধরে কেস টেস পাইতেছি না, পকেটটাও খালি।
জি স্যার।
তা কেসের ব্যবস্থা কর, মাথাটা নষ্ট আমার। মাল দে,
মাল স্যার কেটে নিয়ে এসে।
দে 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 না তাড়াতাড়ি দে, মাথা নষ্ট আমার, কেস নাই।
কেস তো স্যার আইব। বস শান্তি হয়েছে।
হ্যাঁ মাথাটা একটু ঠান্ডা হয়েছে। তোরা কেসের ব্যবস্থা কর, ইমার্জেন্সি কেস বা পকেট পকেট নাই আমার, পকেটে কিচ্ছু নাই খালি। তুই কেসের ব্যবস্থা কর, পকেটটা আমার বলবো।
জি স্যার জি। হ্যালো ইন্সপেক্টর দয়া সাহেব। হ্যাঁ ওকে। স্যার জরুরি একটা কেস পাওয়া গেছে।
বস কি?
হ্যাঁ।
চলো চল গাড়ি স্টার্ট কর। আই.
আমরা এখানে কই আছেন?
আচ্ছা ঠিক আছে, আই. গাড়ি কিনবো ভবিষ্যতে আরো ঘুষ খাবো না আমি, গাড়ি কিনবো।
হ্যাঁ আমরা ঘাস খাইতে খাইতে জীবন শেষ।
I I সত্যি যাবে আই.
হ্যাঁ
না মামা রেস নাকি যাই করি সব হয় দুর্নীতি
হ্যাঁ আমরা জানি।
সব। ভাই অভিজিৎ,
স্যার
এখানে অনেক বড় বড় ক্রিমিনাল আছে, তারা তগর দ্বারা ধরা সম্ভব না, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
আরে এসিবি জীবন ধরলে দুর্নীতি, জীবনে সুদ ধরছিস বউ হাতে গোসা।
আরে সব জায়গায় সত্যি কথা কইতে হয় না।
স্যার আমরা এসে বানাইছে কেটা আপনারা?
চল তোরা বেশি কথা কস, তোকে আমার দ্বারা হওয়া সম্ভব না, চল কাজে চল। সবাই লোক দিস.
ঠিক আছে স্যার,
ঠিক আছে বস, বড় বড় ক্রিমিনাল আছে, তোরা পারবি না, আমার যেতে।
ঠিক আছে আমরা জানি।
এমন
বস।
সজন মালটা হওয়ার কথা, চালানটা কখন আসবো?
বস একটু লেট হইব, আসতেছে, ফোন দিছিলাম।
স্যার তুই খোঁজ খবর রাখ।
বস রাখছি তো, তো তো আঙ্গ- আমাদের টিকিটও জানতে পারে নাই মালের।
কি কেউ জানতে পারে নাই। আর আমি শুনলাম সিআইডি নাকি আমাদের হতিসে আস্তানা গাড়তাছে।
এটা বস আপনি ফেক শুনছেন।
শুনছি।
আমরা এত বছর ধরে মালের কারবার করতেছি, কোনো নয় ধরবার পারছে না। আর সিআইডি তো চুনোপুটি, আমাদের কইতে ধরবো।
তাই তাই যেন হয়।
জি বস।
হ্যালো সাইম, তুই কোথায়?
হ্যাঁ বস,
মাল কোথায় আছে?
আমি আসতেছি বস, নিচের তলায়, নিচের তলায়।
নিচের তলায়?
হ্যাঁ
চালু করে, তোরে তো কেউ দেখতে পারে নাই।
না না কেউ দেখতে পাই নাই।
আচ্ছা চালু করে,
আসতেছি একটু বস।
ঠিক আছে।
আচ্ছা রেখে দিই।
খারাপ হয়ে যাস।
বসের ভূগোল বসে মাল অর্ডার দিছি।
কোড নাম্বার আছে?
হ্যাঁ বস, আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম আসসালাম। মানে আসছো
হ্যাঁ বস, এই যে
বসের কাছে দে।
এগুলো এখান থেকে সবসময় আমার সাথে বসে থাকে।
সরি। দেন বস, ঠিক আছে নাকি?
একের মাল বস।
তো মাল তো ঠিক আছে, তো মাল তো আরো আসার কথা কি?
মাল বস পাইছে না অর্ডার মনে হয়।
বস মাল
ওই সিআইডির কারণে বস মাল আটকে রয়েছে অনেক, মনে ওরা চাপ দিতেছে আমাদেরকে ধরার জন্য, লে আনতে পারে নাই।
এই মাল তো আমার একদিনও যাবে না।
কোন বস কি করবেন, চালাই নেন কষ্ট করে।
আজকে বস রাতের মধ্যে আসলেও আসতে পারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যেন মাল পেয়ে যাই।
তো বস আমি
আর তুমি চারদিক খেয়াল রাখবা। আমি আমার কানেও কিন্তু আসছে সিআইডির ব্যাপারটা,
জি বস, জি বস।
বস আমি কি করবো?
মনে তুমি চলে যাও, জলদি করে চলে যাবে আর সাবধানে যাবে।
কেউ যেন না দেখে।
আচ্ছা বস, লাগে তাহলে আসসালামু আলাইকুম।
ভাইয়া রেসিপি আমি চাই এই ক্রিমিনালটা তোমরাই ধরো, এই সুনামটা তুমি করে আগে যাও,
জি স্যার, জি জি স্যার।
স্যার জানি আমি সামনে কি
যাও আগে যাও, সতর্ক থাকবে না সবসময়, যারা করি ওটা সব।
হাত করে হাত করে।
বস হারালো, বস বস হারালো হারালো।
এই আমি থাকতে কে এখানে আসবে?
বস আপনি আমার ভালো হারালো।
কি
বস হারালো, মেরে দেন বস, আমি লাভ দেবেন লাভ দেন বস।
তুই কি জিনিস তুই দেখবি?
আমি দেখি বালের মাথা দেয় বেন, ওটা আমার জানা হয়ে গেছে, আমি লাভ দিলাম বস।
এই সিআইডি আমি একশো করে কিনে ফেলাবো, রাজনীতিটা মরবি।
বস আমি লাভ দিলাম বস। বস বস এদিকে আছে বস।
এই
রাজা, তোর লোকেরা সাবধানে থাকবার কর, চালান কর, তুইও চালান কর, না তুই তোকে কিন্তু মেরে দিব।
বস
সিআইডি
আমি আগে বলছিলাম অভিজিৎ দয়া, ছোট ছোট ক্রিমিনাল তোরাই ধর, দেখলি কেমনে ধরতে হয়।
বস যেটি ক্যাশ আছে দেখেন পেছনে আপনি আলাপ করে বস।
রাজা তোর খেলছে খতম।
খেলে তো তাড়াতাড়ি শেষ হয় না, পকেট যদি বাড়ি থাকে খেল শেষ হয় না।
কস কি?
এই যে সারা জীবন খেলে শেষ হয়ে গেল।
তো মাল মাল আছে নাকি? খাইতাম সবাই মিলে দিলে।
মালের অভাব নাই ভিতরে।
বন্ধু তোমার বড় বন্ধু তোমার
থাক মানে তোমার বন্ধ মানে থাক। হ্যাঁ ভাই ছেলে মিলে দিলে কেন কি কস?
ইয়া ইয়া
দে আমার একটু দে।
হ্যাঁ তুই তো ধরে মরে যাওয়া শুরু করছিলি।
এটা তো আমি শেষ করে দিব আপনারা যাওয়ার পরে।
এটা ওটা বুঝতে পারছি।
আর আমার কাছে একটু আছে,
বস মাথা গরম আছে,
এটা আমি খাই।
মালটা কেমন?
একশো একশো রাজা, যা তোর টাকা দেওয়ার মতো আমি আছি রাজা।
বস মাথা করে
এটা আমার
হ্যাঁ বস,
এই বর্ডারের মধ্যে এমন কোন মারপুত নাই যে তোরে মারবো।
আমার আস্তানাটা দেখছেন স্যার?
বস শেষ।
হুম, এমন আস্তানা পুরা ময়মনসিংহ একটা বাগান খুঁজা।
একশো একশো হয়েছে। ঠিক আছে বস, মানে আপনার বস মানে আমি।
হুম, ইয়েস, ওকে।
ঠিক আছে। এই থাক তুই, তুই তো মার খেয়ে শেষ।
হ্যাঁ যা যা যা।
এগুলা এগুলা মারবো চাকার দেখছো, এগুলা ভালো মানুষ নামাজ পড়ে পারছ তো পাঞ্জি পড়ে যাস না।
ও
দেখছি তো।
ভাই চিন্তা করিস না, বাদ দি মনে।
তুই তো লোক বানানা রে,
বস নাই বস, আমার মাথা কিরকম লাগতেছে বস, আমি পারতাম না।
তুই তো এমনি বাঁচতে না, আর আমিও তোরে রাখতাম না।
বস দেখলামই তো ফিফটি ফিফটি কিন্তু শেয়ার আঙ্গর।
হ্যাঁ আমি আমার নাম তো গুন্ডা দেওয়ান দুটা পেনশন খাইস, ফিফটি ফিফটি সার মারিতেছ। এই কেসটা সলভ করছে কেন আমি তো।
হ্যাঁ দেখতেছি তো বস, কিরম সলভ করলে।
আয়।